এই যে ক্যারেক্টারে পইরাই ফালদা মইতা দিল। এই জন্যই তো কই আমার গেম প্লে ভালো হয় না কে। গেরিনা যে প্রত্যেক ম্যাচে আমার সাথে এরকম দুর্নীতি করে, এইটা আমি আজকে বুঝতে পারলাম। সেই জন্যই তো বলি ভাই আমি এত ভালো গেম প্লে করার চেষ্টা করি কিন্তু হয় না। হইব কেমনে ভাই, ক্যারেক্টার তো মাটিতে নামার আগেই মইতা গায়েব করে ফেলায়, তাহলে আমি গেম প্লে কেমনে করবো বোঝাও। গেরিনা আমি তোমাকে বলতাছি, আমার ক্যারেক্টার যেন মাটিতে পইরা এইরকম ভাবে প্রস্রাব না করে দেয় সেটার বিষয়ে তোমরা কি করবা সেটা আমি জানি না, তবে তোমার নানির খালি ঘর করে দেবো যদি এটা সিস্টেম চেঞ্জ না করো। আর একটা কথা না বললেই নয়, গেরিনা কি যে শুরু করছে আমি বিষয়টা বুঝতে পারলাম না। আমি বারবার বলি যে এইরকম স্মৃতি পড়া ম্যাপ যেন আমার না দেয়, এইরকম স্মৃতি পড়া ম্যাপে ভাই আমি চোখে দেখি না। এ ভাই আমি মুরব্বী মানুষ, গেম প্লে তেমন একটা ভালো করতে পারি না, তার ভিতরে যদি এরকম স্মৃতি পড়া ম্যাপ দেয় তাহলে কি জীবনে গেম প্লে করে আমি শান্তি পাবো? গেরিনার আরেকটা সমস্যা ধরা পড়ছে, সেইটা হলো গেরিনা কিন্তু কানে শুনতে পায় না। আমি যেটা বুঝতে পারলাম, এই যে এতগুলো অভিযোগ করলাম, একটা অভিযোগও মনে হয় যে কানে শুনতে পায় নাই। এদেরকে তাহলে বইলে কোনো লাভ আছে? একদমই কানে শোনে না। কানের চিকিৎসাটা ভাই করাই নেন জানি। আমি যে তুই সমস্যা আপনাদেরকে বলি এগুলো আপনারা শুনেন না কে? এই স্মৃতি পড়া ম্যাপে আধা ঘন্টা ঘুরে লাভ করে ভাই মাত্র তিনটা কিল করছি। আর ওই এনিমি আমার আশেপাশে দেখতে পারতাছি ম্যাপের মধ্যে, কিন্তু এই তো একটা বটের মতো দাঁড়াই দিছে। কি গেম প্লে করবো? ও মনে রাগের ছোট বাইরে গেছে, গেছে কি বালের স্মৃতি পড়া ম্যাপ দিছে, চোখে দেই না, মোবাইল ল্যাক করে, এনে কি এনে এনে কোনো ম্যাপ হইলো নাকি? আমাদের জন্য ম্যাপ দিব বারমুডা ম্যাপ, এদিকের মধ্যে একটু আন্দার থাকলেও রাইত হইলে পারাও, তারপরে মোবাইল ল্যাক করে না, কি সুন্দর গেম প্লে করান যায়। এইগুলো বিষয় বুঝে না গেরি না। ওয়ান জিবি টু জিবি র্যামের ফোন, হেনার মধ্যে কত বড় বড় ম্যাপ নিয়ে আসে, একদম স্মৃতি পড়া ম্যাপ, হেনা চোখে দেই না। অবশ্য যাদের ভালো মোবাইল তারা কিন্তু ঠিকই চোখে দেয়, আমরা চোখে দেই না, এটা কইলে লাভ আছে। সামনে ম্যাপের মধ্যে একটা এনিমি দেখতে পারতাছি, ওই এনিমিটা কি আমার মারতে আসবো না কি বুঝতে পারতাছি না। আমারই সামনে রাশ করে জানাবো না যে কটা পড়ছে আমার মতো সবটি তো না, দিন কানা নি রাত কানা একটা চোখে দেখবো না, কারণ যে ম্যাপ দিছে এই ম্যাপে তো আসলে ভালো মোবাইল ছাড়া কাজ হয় না, ঠিক আছে? তো সামনে এগিয়ে যাই, ও কি বাগার ট্রাই করতেছে নাকি, এইটাই তো মনে হইতাছে, কিন্তু বাইকে লাভ নাই, যেহেতু আমি আয়া পড়ছি, তুমি সোনার বাঁচতে পারবা না, যেদিকেই যাও কানা শিরা গরম করে দিব, কিন্তু গেল কনে? হ্যাঁ এই জায়গায় তো দেখলাম ওই যে বাগার ট্রাই করতেছে, আরে লাভ নাই লাভ নাই আমি আছি। একে দা মনে করলাম যে বডি ট্যাপ দিয়ে খাইয়া দিলাম। পুরো প্লেয়ার তো ওভার চাই একটু একটু, কিন্তু হয় না। এই সমস্ত স্মৃতি পড়া ম্যাপে নিয়ে বাবা যায়, স্মৃতি পড়া ম্যাপে আমি ছয়টা কিল করে ফেলাইছি, এগুলা কোনো কথা ভাই? আমি তো পুরো প্লেয়ারের কাছে আছি, গেছি গিয়ে পড়াই, খালি ফোনটা থাকলে ওরা দেখাইতে পুরো প্লেয়ার কারে কয়, পুরো প্লেয়ার থেকে বড় হয়ে গেতাম গা। তো দেখতে পাচ্ছ আমার সামনে কতগুলো এনিমি আকাল জাকাল ফাইট বাজাইছে, ইনার মনে করলা যে সরে গেনা ধরম, এটা এনে খার হয়েছে কে, বাবার এক চর দিলাম, এবার চর তুই দুইটা করে দিত কেরে আমার মারে কেরে, আমি একটা পুরো প্লেয়ার বাল পাক না খাইয়া না দিল রে আমারে। তো দেখতে পাচ্ছি আমার চাইতে পুরো প্লেয়ার এটারও শিক্ষা দিব নাকি, কোন সমস্ত ক্যারেক্টার একটা সাইডে শিক্ষা দিল একবারে।